তাওয়াল্লাউ মুদবিরিনা। উনষাট জন মুসলমানকে হযরত খালিদ বিন ওয়ালিদ বলেন, যখন কাফেররা আক্রমণ করবে আমি একটিবার নারায়ে তাকবীর বলবো, তোমরা উনষাট জন মুসলমান অন্তর থেকে আমার আল্লাহর নাম নিয়ে আল্লাহু আকবারের আওয়াজ তুলবে, ইয়ারমুকের জমিন যেন থরথর করে কাঁপতে থাকে।
ঘড়ি ঘড়ি দেন তাহলে এইভাবে দিবেন। লাইভে কিন্তু আছে এখন। এখনো চলতেছে।
দেখেন কি শিক্ষাটা দিছে। অস্ত্রের বলে না, অস্ত্রের বলে না। ইয়া রাসূলুল্লাহ, কেমনে ঈমান নূতন করব গো আল্লাহর হাবিব? আল্লাহর রাসূল বলেন, আকসিরু বিযিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা, এই দেখেন কলমা কয় না, হুম, জোরে কন, লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন কি মজা, দেখেন কি মজা। এই মজা যাদের অন্তরের মধ্যে ঢুকেছিল, দিন দুনিয়ার সব কিছু মহাব্বত ছাড়ছেন। আল্লাহ ওয়ালারা আউলিয়া ने लात मारे दौलते दुनिया पे जब, अरे আপনি পায়ে রূপা উনকি সারে দুনিয়া সব কিছু। হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির সময়ে দেওবন্দের মধ্যে এমন এক অবস্থা হয়েছিল, দেওবন্দের মাদ্রাসায় সারাদিন পাক হয় নাই, আটা নাই, এক দুইটা করে রুটি ছাত্রদেরকে দিতে পারে নাই, চাউল নাই, ভাত পাকাইতে পারে নাই, টাকা পয়সা নাই, বাজার থেকে কিনে আনতে পারে নাই। ডোনাররা কয়েকদিন আগে দান খয়রাত করছে, নতুন করে চাওয়ার অবকাশ নাই, এমন বিপদ। সারাদিন রান্না হয় নাই, সারা রাত্রে রান্না হয় নাই, একদিন এক রাত্রে দেওবন্দের ছাত্র শিক্ষক সকলেই উপবাস। হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি পরদিন সকালে ফজরের নামাজের পরে মসজিদে দাঁড়ায় ঘোষণা করতেছেন, বাবারা মাদ্রাসা কিছুদিন বন্ধ থাকবে, আর্থিক অবস্থা এই অবস্থা তোমরা দেখতেছো, গতকালকে সারাদিন সারা রাত্রে একটা রুটিও তোমাদের মুখে দিতে পারি নাই, এমন সংকটে আসি, চলে যাও সবাই, মাদ্রাসা কিছুদিন বন্ধ থাকবে, যখন নাকি আমাদের এই অর্থনৈতিক পরিস্থিতি খারাপটা কেটে যায় আমরা খবর দিব, সকলে মাদ্রাসায় চলে আসবা। বড় বড় ছাত্ররা, তাফসীর ক্লাসের ছাত্ররা, ইয়াফতা বিভাগের ছাত্ররা, দৌড়ে হাদিস ছাত্ররা, জালালাইন শরীফ মেশকাত শরীফের ছাত্ররা, বড় বড় তালেব এলেম সব দাঁড়ায় গেল, হা হা করে কাঁদতেছে, হুজুর খানার জন্য মাদ্রাসা বন্ধ করবেন, কোরআন হাদিসের সবক বন্ধ রেখে আমরা বাড়িতে যাব না, না খাইলে না খাবো, সবক বন্ধ হবে না, আপনারা যদি পড়ান আমরা যাব না, না খাই এই লেখাপড়া করতে থাকবো।
ছাত্রদের এই জজবা দেখে হুজুর বলেন, উস্তাদদেরকে বলছেন, যাও ক্লাস করো, পড়াও পড়াও, কারো কাছে সওয়াল করবো না। তালেব এলেমদেরকে বলে দিলেন, আল্লাহ থেকে সাহায্য চাও, গাইবী সাহায্য যখন আসবে তখনই খাওয়া হবে, এছাড়া কেউ খাবো না। এখলাস কি ছিল বুঝেন? আমার কথা বুঝে আসে আপনারা? আওয়াজ স্পষ্ট বোঝা যায় তো? বুঝতেছেন তো নাকি? আল্লাহ থেকে আসলে খাবো, না হয় খাবো না। রিজেকের মালিক কে? জোরে কন, রিজেকের মালিক। হায় হায়, এটা যেমন মুখে বলি, একটা মূর্খরেও জিজ্ঞাসা করে রিজেকের মালিক কে? আল্লাহ। কে খাওয়ায়? আল্লাহ খাওয়ায়। আর একটা কয় আল্লাহই তো খাওয়ায়, ইল্লাও তো লাগে। কেন বলে ইল্লা লাগে? হ্যাঁ দেখেন, রিজেকের মালিক, মুখটা বলি এখন, রিজেকের মালিক আল্লাহ। তোমার আমার রিজেকের বন্টন হাদিস শরীফে আসছে, আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা বন্টন করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। হায় হায় হায়। হ্যাঁ, শেখ সাদি কইছে না, শেখ সাদি তার কিতাবে, আগার রোজি বদানাসি দর ফজুদি, আগার রোজি বদানাসি দর ফজুদি, জদানা তং গতর রোজি দবুদি, জদানা তং গতর রোজি দবুদি, বনাদা চুনা রোজি রসান বনাদা চুনা রোজি রসান, কেদানা দরা হায় রব মান, কেদানা দরা হায় রব মান। আল্লাহু আকবার করনা। বুজুর্গরা কয়, দেখো অনেকেই রিজেকের স্তূপের উপর গড়াগড়ি করে এক মুষ্টি ইজ্জতের খানা খেতে পারে না, আবার অনেকেই চুপচাপ বসে থাকে, ইজ্জতের ভালো ভালো দামি দামি সুন্দর সুন্দর মনোরম খাবার আল্লাহ তার মুখের মধ্যে উঠাইয়া দেয়। রিজেকের মালিক আল্লাহ। কাসেম নানুতুবি বলেন, বাবারা কারো কাছে সওয়াল করবো না, চাইবো না, কোনো মানুষের কাছে যাব না। তোমরা যখন বলতেছো হুজুর পড়ান, না খেয়ে পড়বো, এরপরেও খানার অভাবে মাদ্রাসা বন্ধ হবে, বাড়িতে যাব না, ঠিক আছে উস্তাদগণ ক্লাস করতে থাকেন। একদিন দুই দিন তিন দিন হয়ে গেছে, দেওবন্দের চুলায় আগুন জ্বলে নাই। তিন দিন পরে এশার নামাজের পরে হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি উনি ভাবতেছেন, হায় হায় ছাত্রদের দরদ অন্তরে, ছাত্রদের যে কি দরদ, নিজের সন্তানের চেয়ে বেশি যারা উস্তাদ তাদের অন্তরে, ঠিক না বেঠি? যারা উস্তাদ হাকিকতে মাদ্রাসার উস্তাদ যারা, আমরা দেখেছি নিজে না খায়া ছাত্রদেরকে খাওয়া।
কাসেম নানুতবী মসজিদে বসে কাঁদতেছেন, আল্লাহ গো কি করি উপায়, তোমার দিকেই তাকিয়ে আছি। এবার চিন্তা করলেন, কই ঠিক আছে, রাত্রে দশটা সাড়ে দশটায় ওই নদীর ঘাটে এমন একটা লঞ্চ আছে, ওই লঞ্চের মধ্যে বাজারের বড় বড় মহাজনগণ অনেক মালপত্র নিয়ে আসে, অনেক বড় বড় কার্টন, অনেক কাপড়ের গাইড, বিভিন্ন ধরনের মাল। আমি আমার এই সুন্নতি লেবাস, লম্বা কুর্তা পাগড়ি এ রেখে একটা কুলির পোশাক পরে লঞ্চ ঘাটে চলে যাব। হযরত কাসেম নানুতবী ওই কুলির পোশাক পরে লঞ্চ ঘাটে গেলেন, ওই আশায় লঞ্চ লাগবে ঘাটে। তারপরে উনি কুলিগিরি করে হলেও কিছু পয়সা কামাই করে সকালবেলায় ছেলেদেরকে কিছু একটা পাতলা খিচুড়ি হইলেও ব্যবস্থা করবেন, এই নেওতে গেছেন। লঞ্চ এসে ঘাটে ভিড়ল, দেখেন কিছু মাল এক রকমের কার্টন দেখা যায়। উনি গিয়া বলেন, ভাই এই মালগুলি কার মালিক আছে? ভাই আমার, আমি এই ঘাটের নতুন কুলি, মেহেরবানি করে ওই মালগুলি কাউকে দিবেন না। মালিক আর কি বলবে, এই দিক দিয়ে কথা শেষ হইতে না হইতেই কুলিরা আইসা মাল টানাটানি করে সব লয়ে গেছে, উনি কিছুই পান নাই। এই বেটা ভাইব কেমনে? হেরারও তো একটা গ্রুপ আছে, ঠিক না? নিজে নিজে গিয়ে কিছু হওয়া যাবে না। হঠাৎ করে আপনি গাড়ি একটা কিনে রুটে চালাইতে পারবেন না রুট পারমিট ছাড়া, ঠিক না বেটি? একটা সিএনজিও চালাইতে পারবেন না, রুট পারমিট লাগবে, কুলি হইতে পারবেন না। সব মাল নিয়ে গেছে। উনি লঞ্চ ঘাটে বসে বসে চোখের পানি ছাড়তেছেন। কে কে? কাসেম নানুতবী রহমতুল্লাহ। আল্লাহ চেয়েছিলাম তালেব এলেমদের জন্য এক রাত্র কুলিগিরি করে খাওয়ার ব্যবস্থা করবো। আল্লাহু আকবার কন্যা, দেখেন কিভাবে দিন আসছে আমাদের মুরব্বীরা, আকাবের দিন, কি অক্লান্ত পরিশ্রম, কেমন দিল, কেমন মন মানসিকতা নিয়া কোরআন হাদিসের খেদমত করছে, দ্বীনের খেদমত করছে। কানতেছেন, আল্লাহ আমার এই ভাগ্যটা হলো না তালেব এলেমের খেদমত করতে। হঠাৎ করে দেখেন লঞ্চের ভিতর থেকে একটা লোক বড় একটা টাং এইভাবে টানা হেসরা করে নিয়ে লঞ্চের কিনারে আসছে। এটা বাসাইতে পারতেছে না, অনেক ওজন, এদিক ওদিক তাকাইতেছে। কাসেম নানুতবী বুঝছেন মনে হয় লোকটা এই টাং নেওয়ার জন্য একজন কুলি তালাশ করতেছে। উনি এগিয়ে গেছেন, ভাই আপনি কি তালাশ করেন? যে ভাই আমি একজন কুলি তালাশ করি আমার এই টাংটা নেওয়ার জন্য। কয় আমি কুলি, দেন আমার মাথায়। এই বেলায় কয় আপনার চেহারা তো কুলির মতো দেখা যায় না। ঘুমাই গেছে, ঘুমাই গেছে, সব ঘুমাই গেছে। হ্যাঁ, এই চেহারা সাইনবোর্ড বি আল্লাহর কুদরতি সাইনবোর্ড। হরতাল থাকলে বাজারের মার্কেটের দোকান বন্ধ থাকলে সাইনবোর্ড দেখলে বোঝা যায় ভিতরে কি আছে, ঠিক না?
সাইনবোর্ডে লেখা দেখি ফকির বস্ত্রালয়, মানে এই বেটা বংশ ফকির, এই ফকিরের নামে দিছে ফকির বস্ত্রালয়, বোঝা গেল এটা কাপড়ের দোকান। ইসলামিয়া ফার্মেসি, বোঝা গেল ভিতরে ওষুধ আছে, ঠিক না বে ঠিক? দোকানের শাটার বন্ধ, দরজা বন্ধ, কিন্তু সাইনবোর্ড আছে। সাইনবোর্ড দেখলে ভিতরে কি আছে যেমন বোঝা যায়, আল্লাহর কুদরতি সাইনবোর্ড মানুষের চেহারা, চেহারা দেখলে ভিতরে কি আছে, শয়তানি না মুনাফিকি, অহংকার না তাকাব্বরি, চেহারা দেখলেই বোঝা যায়। এটা বেনামাজি না নামাজি, সুদখোর না ঘুষখোর না বদখোর না জিনাখোর, চেহারা দেখলেই বোঝা যায়। কারণ এই কুদরতি সাইনবোর্ডে সব বাসতে থাকে, দেখার চক্ষু লাগবে, ঠিক না বেঠি? দেখার চক্ষু লাগবে। এইদিকে আরেক ওয়াজ, যাক। কাসেম নানুতুবি বললেন, ভাই টাঙ্গটা দেন, যা পারেন আপনি দিয়েন আমাকে, যত মনে চায় তত দিয়েন, আমি কিছু বলবো না, কোথায় যাবেন? টাঙ্গের মালিক কয়, ভাই আমি চিনি না, আমি এক জায়গায় যাব সকালে, এখন রাত্র হয়ে গেছে, আমাকে এই শহরে বা এই বাজারে একটা হোটেলের মধ্যে আমি আমাকে থাকার ব্যবস্থা করে দেন, আমি সকালে অন্য জায়গায় যাব। আসল কথা বলে না। হযরত কাসেম নানুতুবি জোর করে টাংটা মাথায় নিলেন, মাথায় নিয়ে যাইতেছেন। ওই টাঙ্গের মালিক অনেক দূর থেকে আসছে, ভারতটা অনেক বড়, কয়েক ডিস্ট্রিক্ট পরে তার বাড়ি, এই এলাকায় কোনোদিন আসে নাই। ওই লোকটা যাইতেছে, কাসেম নানুতুবির মাথার মধ্যে টাং, উনি আগে আগে যান, টাঙ্গের মালিক পিছে পিছে যায়, একটু সামনে যায়, আর একটু উপর দিকে তাকায় দেখে টাং আছে কিনা। হঠাৎ টাঙ্গের মালিক কাসেম নানুতুবির মাথার দিকে লক্ষ্য করে দেখে হযরতের দুই হাত লড়তেছে, মাথার মধ্যে টাং লাগা নাই, মাথার থেকে এক হাত উপরে টাং ঝুলতেছে আর যাইতেছে। উনি উনি হাঁটতেছে, উনি হেঁটে হেঁটে যাইতেছেন, টাং যায়। এই টাঙ্গের মালিক তো এমন দৃশ্য জীবনে দেখে নাই। চন্দনী রাত্র, মাথার টাঙ্গের মাঝখানে ফাঁকা, ভালো করে দেখছে, দেখে তো ভয় পেয়ে গেছে, কই এটা তো মানুষ না, মনে হয় জিন টিন হইব, আমারে নিয়ে আবার কই ফালাই আমারে। তাড়াতাড়ি মালিকের সামনে, এই মিয়া দাঁড়াও, এই মিয়া দাঁড়াও। হযরত কাসেম নানুতুবি বলেন, আরে ভাই রাস্তার মধ্যে কেন দাঁড়াবো, আপনাকে ভালো রেস্টুরেন্টে থাকার ব্যবস্থা আমি করে দিব, আমি চিনি এলাকা। কয়, আরে মিয়া তুমি কই নিয়ে যাইবা, আমার টাং তো তোমার মাথায় নাই, তোমার মাথার উপরে টাং ঝুলতেছে, হয়তো তুমি এমন হাতে ধরছো যে হাত আমি দেখি নাই, তুমি জিন মনে হয়, আমার ভয়, আমি ভয় পাইতেছি, সুতরাং আমার টাং নামাও, তোমার পরিচয় দাও। হযরত কাসেম নানুতুবি লক্ষ্য করে দেখেন লোকটা আসলেই ভয় পাইতেছে, চেহারা দেখে বোঝা যায়। তাড়াতাড়ি ইশারা করছেন, টাং মাটিতে নেমে গেছে। এবার এই লোকটাকে বলতেছেন, ভাই ভয় পাইয়েন না, আমি একজন মানুষ, আমার নাম মাওলানা আবুল কাসেম, আমি দেওবন্দ মাদ্রাসা পরিচালনা করি, চিন্তা করিয়েন না, আমি কোনো জিন না, আমি কোনো ভূত ফেরত না। যখন পরিচয় দিছে আমি মাওলানা আবুল কাসেম, সঙ্গে সঙ্গে এই লোকটা জড়ায় ধরছে, ও মাওলানা আবুল কাসেম, এই টাং ভর্তি টাকা নিয়ে তোমার কাছেই যাইতেছি।
তোমার নামটা আমি কই শুনছি জানো নি? আজকে তিন দিন যাবত আমার ঘরে ঘুমাইতে পারি না, মদিনার রাসূল আমার ঘরে হাজির হয়ে গেছে আর বলতেছেন কোটি কোটি টাকার মালিক আল্লাহ তোরে বানাইছে। দেওবন্দে মৌলানা আবুল কাসেম এতগুলি উস্তাদ ছাত্র নিয়ে না খেয়ে আছে, যা যা তোর সাধ্য মতো টাকা পয়সা নিয়ে যা। আমি আল্লাহ নবীর এই স্বপ্ন দেখে মনে করলাম রসুল নিজে আমাকে বলছেন আমি একজন বড় ব্যবসায়ী, জায়গায় জায়গায় টাকা আছে, একটা মোটা অঙ্কের কিছু টাকা নিয়ে যাই, একদিন পরে যাই, পরের দিন আবার, পরের দিন আবার, এখন আর টিকতে পারলাম না, আপনার টাকা আপনি বুঝে নেন। ওই টাং স্বপ্না মাদ্রাসার জন্য নিয়ে আসছি, লঞ্চের মধ্যে কিছু খাবার আনছি, সকালবেলায় কন্টিনিউ থেকে নিয়ে নেন, আমার জিম্মাদারি আমি খালাস, আমি চলে গেলাম। হযরত কাসেম নানুতবী লোকটাকে ধরে রাত্রে মাদ্রাসায় নিয়ে গেলেন, খানা ফিনার ব্যবস্থা, সকালবেলায় নাস্তার ব্যবস্থা, মাশাআল্লাহ আপ্যায়ন করে বিদায় করলেন। এবার গণনা করে দেখেন এক বছরের মধ্যে একটি পয়সা যদি কেউ না দেয়, একটা দিন ছেলেরা উপবাস থাকবে না। সুতরাং এই সমস্ত মাদ্রাসা তো ওই দেওবন্দের ছাড়া ফেলা আর হের সম্পর্ক মদিনা মুনাওয়ারার সাথে। আমার বাবাজিরা এই ঢাকা শহরে বহুত মাদ্রাসা আরো হইতেছে মাদ্রাসা। আমি বলি পাড়ায় মহল্লায় প্রত্যেক গলি গলি মাদ্রাসা হোক, এরপরে আরো লাগবে, চলতে থাকবে। সারা দেশ ঘরে ঘরে হাফেজে কোরআন আলেমে হক্কানি ভরে যাক। কথা ঠিক না বেঠিক? এটা কারা কারা চান মাদ্রাসাগুলি ভালো চলুক? কারা চান? নারায়ে তাকবীর, জোরে বলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি আর কথা লম্বা করব না, তার কারণ বহু দূরে আমার একটা প্রোগ্রাম, ওই প্রোগ্রামের আমি ছয় মাস আগের দাওয়াত, কিন্তু করি কি হঠাৎ করে হ্যাঁ ওখানে আমি থাকি উত্তরা, উত্তরাতে আমার মাদ্রাসা বারো নম্বর সেক্টরের সাথে চন্ডালবুক, মাদ্রাসাটা ছিল টঙ্গী, টঙ্গী বাইতুল মামুর মসজিদের খতিব আমি এখনও আছি, লেকিন মাদ্রাসা এখানে আলহামদুলিল্লাহ একটু জায়গার ব্যবস্থা হয়েছে, আল্লাহ তাআলা এক বান্দাকে দিয়ে কিছু জায়গার ব্যবস্থা করছেন, মাদ্রাসা চন্ডালবুকে নিয়ে আসছি। এখন তো উত্তরাই, এই জন্য ভাই বলছেন যে কারণে আমি আজকে প্রথম দিন বললাম যে মাগরিবের পরে একটু আলোচনা, মাগরিবের পরে আই দেখি মৌলানা হাসান জামিল, হয়তো ছোটো ভাই হ্যাঁ যাবো আরেক প্রোগ্রামে, তারে সুযোগ দিয়ে দিলাম। ওখানে বোধহয় ওরা মোবাইল বন্ধ রাখছি, এখন এনতে মাইকের আওয়াজের দূরে গিয়ে পরে মোবাইলে বলবো। তবে আসার আগে বলছি তোমরা কয়টায় বয়ানে দিবা? বলছে হুজুর এগারোটায়। এখন সাড়ে নয়টা বাজে, সাড়ে দশটা এগারোটা, সময় আছে দেড় ঘন্টা, হিসাব মতে যাইতে আমার দেড় থেকে দুই ঘন্টা লাগবে। এই জন্য বিদায় আরজ করছি, ইনশাল্লাহ আপনাদের পাশেই থাকি। ঢাকা এক দুই বছর না, আজকে বত্রিশ বছর ঢাকার বাসিন্দা হয়ে গেছি, উত্তরা দশ নম্বর সেক্টরে। এই জন্য সবার জন্য দোয়া করি, যে সমস্ত মাদ্রাসাগুলি আছে নেক নজর রাখবেন, উলামায়ে কেরামের সঠিক দিক নির্দেশনা নিয়ে আমরা চলবো, ঠিক না বে ঠিক? ওলামায়ে কেরামের সঠিক নির্দেশনা, কেউ কিছু বলুক ফেতনা প্রকাশ পাইতেই থাকবে, ফেতনার দিকে কান দিবেন না। এই ফেতনার মধ্যেই হক কথা বলতে হবে, হকের উপরে আমল করতে হবে, হক নিয়ে চলতে হবে, হকের পক্ষে হুঙ্কার দিতে হবে। বাঁচলে গাজী, মরলে শহীদ, হক ছাড়বো না। রাজি না রাজি না? জোরে জোরে বলেন রাজি রাজি না? আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।